আজকের আবহাওয়ার আপডেট, কতদিন বৃষ্টি হবে এক নজরে জেনে নিন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, কলকাতা থেকে পঞ্চাশ কিলোমিটার পশ্চিম উত্তরে অবস্থান করছে নিম্নচাপ। মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরও জানিয়েছেন, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উপকূল সংলগ্ন বেশ কয়েকটি জেলায় দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আকাশ মেঘলা, বৃষ্টির কারণে তাপমাত্রা কম থাকবে বঙ্গে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক দুই ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে এক দশমিক দুই ডিগ্রি কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে উনত্রিশ ডিগ্রি পর্যন্ত। শনিবার রাত্রি থেকে শুরু হয়েছে মুর্শিদাবাদ সহ পার্শ্ববর্তী জেলাতেও ভারী বৃষ্টিপাত ও ঘূর্ণিঝড়। এই ঝড়ের দাপটে মুর্শিদাবাদের একাধিক জায়গায় কৃষকের মাথায় হাত পড়েছে। সোমবার ফতেহা দোয়াজদম বৃষ্টিপাতের কারণে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিবস পালনে ব্যাঘাত ঘটতে পারে বলে মনে করছে অনেকেই। মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর আনন্দে ভাটা পড়তে চলেছে। বিচ্ছিন্ন বৃষ্টিপাত টানা বুধবার বৈকাল পর্যন্ত চলবে, আর এই জল থই থই করবে। আরও জানা যায়, নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ এবং কলকাতা ছাড়িয়ে ক্রমশ ঝাড় ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে চলেছে। তবে এই ঘূর্ণিঝড় ও বৃষ্টিপাতের কারণে কতটা ক্ষতি হবে তা এখনো পর্যন্ত বলা সম্ভব হচ্ছে না।